সামান্য হলুদ, লবণ আর একটু টমেটো আর রসুন পেস্ট দিয়ে দিলাম।
মানে এই যে ভুল্লাটা নেবা, সেই ভুল্লাটা কোথায় নেবা? তখন ভুলের মধ্যে লেখো।
এখানে যে টক দই,
এই এটা হলো ছোট, এটা থাকবে ছোট। এটা এমনি যদি দেও এমনি,
বাদাম আর হচ্ছে
এইটা ভুল্লাটা দেওয়ার জন্য জায়গা রাখতে হবে।
একটু আদা বাটা দিয়ে দিব।
এই যে ভুল্লাটা দিয়েছো কোথায় গেছে? এটা অনেক ছোট হয়,
এখন এইগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখবো।
ছোট করে দাও, মানে আবার ওই লাইন এখন এখান দিয়ে দাও, দাও।
এই যে মাখিয়ে নিলাম। এটা এখন 10-15 মিনিটের জন্য রাইখে দিব।
ডেকে রাখবেন।
হ্যাঁ, ঢেকে রেখে দেবো একবারে। মশলাটা ভিতরেও ঢুকবে।
1 10 1 1 10
পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি আমরা বলতে আমিই নিচ্ছি, কিন্তু আমার ঠান্ডার জন্য অবস্থা খারাপ।
সবাই ঠান্ডা,
আবার করছি সকালে স্নান। কথা বলতে অনেক কষ্ট হয়, তারপরেও বলতেছি
আবার যাও যাও নিচে যাও।
শুধু আপনাদের জন্য যেটুকুনি পারি চেষ্টা করি।
1
আপনাদের জন্য মানে বন্ধুরা খাবে।
ওই তো বন্ধুরা খাক আর না খাক, দেখবে তো বন্ধুরা, দেখে সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে, সবই করবে, হ্যাঁ কমেন্ট করবে।
হ্যাঁ, কমেন্ট করবে না।
তাদেরও সাপোর্টের অনেক দরকার, যে কারণে এত কষ্ট করতেছি। আমার পেঁয়াজটা কুচানো শেষ, এখন রান্না চড়াবো। গ্যাসটা আমি অন করে দিলাম। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। লাগবে না,
এটা তো সরিষার তেল দিয়ে রানবেন না? না,
না না, এটা কোনো সরিষার তেল হবে না, সব সাদা সয়াবিন তেল।
এটা সব সাদা তেল, মানে সয়াবিনের তেল।
অনেকে অনেক ধরনের বিরিয়ানি করে, আমি আমার মতো করে ঘরোয়া ভাবে যতটুকুনি মানে করার দরকার সেইভাবে করছি, কারণ নিজেরা খাবো তো, তো অত কিছু কইরাও পারতেছি না, কাজেরও অনেক চাপ, নিজের শরীরও ভালো না, কিন্তু মেয়ে খাইতে চাইছে, যে কারণে হচ্ছে ঘরোয়া কিছু যেগুলো জিনিস ছিল তার ভিতরেই আমি করার চেষ্টা করতেছি।
এইটা হচ্ছে আসল কথা, মানে আরোহী খেতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ,
1 9
এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা সুন্দর করে একটু লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজি হয়ে যাচ্ছে।
এটা যতক্ষণ পাতা
ও এদিকে উঠে রাখবেন।
না, এটা উঠাই রাখবো না। এই যে যে মশলাটা দিয়ে দেব।
খেয়াল করো।
মশলাটা সুন্দর করে করে জলটা দিয়ে দেবো, সামান্য জল দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দেবো, সামান্য জিরের গুঁড়িও দিয়ে দেবো।
ওই যে ওয়ান তাহলে কি বিষয় লাগাইতেছে না?
এতে হলুদ ইউজ হবে না,
হলুদ ইউজ হবে না।
না হলুদ ওই যে সামান্য একটু দিছি ওইটাই, সামান্য একটু মরিচের গুঁড়ি দেবো, যেহেতু বাচ্চা খাবে অল্প পরিমাণে দিব।
3 কোথায়? এই কোথায়? 5 1 কোন কোটি
মশলাটা আমি কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি মাংসটা দিয়ে দেবো।
মশলা কষানো শেষ না?
হ্যাঁ, মশলা কষানো শেষ, মাংসের সাথে আবার কষবে মশলা, যে কারণে এখন আমি এই মাংসটা দিয়ে দেবো।
একটা কার্টুন পারো নাই।
যেহেতু পিস বড় বড় সেহেতু মানে এই ইসের সাথে আপনার ভাজি করা লাগে না, যদি রোস্ট করতাম তাহলে একটু ভাজি করে নিতাম।
ধরে বুঝতে পারবে করে সব পারলে ধরে বুঝতে পারবে।
এটা শুধু সামান্য একটু জল যাবে, এটাই করে এই যে জলটা দিছে এই জলটাই হচ্ছে সম্পূর্ণ রান্না হবে মাংস।
আর জল দেবেন না?
না, আর লাস্টে শুধু একটু দুধ দিব, ব্যাস।
আর দই দিয়ে তো মাখানোর সময় মাখছিলেন না?
হ্যাঁ, দই আর এখন কোনো কিছু ইউজ করতে হবে না, কারণ একটু যখন মাখছি তখন হচ্ছে ফেটে গেছে, যেহেতু ভালো হয়েছে জিনিসটা, আর না হলে দই তো হুট করে দিলে পুরা কিছু চাক চাক থেকে যায়।
হুম।
এটা এখন আমি ঢাইকে দিব
না পারলে
এখন এইভাবে কত মিনিট থাকবে?
10-15 মিনিট। এটা হচ্ছে আমি দুধটা গলিয়ে নেব এখন সুন্দর করে।
গুঁড়া দুধ না?
হ্যাঁ, গুঁড়ি দুধ, গুঁড়ি দুধটা আছে সেইটাই আমি ইউজ করবো এখানে। জলটা আগেই গরম করে, হ্যাঁ জলটা আগে থেকে গরম করে রাখছে, এখন এই যে দুধটা গলিয়ে নেব।
এটা তো হয় নাকি?
দুধ গলানো শেষ।
আজকে
দারুণ সেন্ট বেরোইছে।
বেরোইছে।
হুম,
আমি অবশ্য ঠান্ডা তো আমার অনেক, আমি বুঝতেছি না।
আস্তে আস্তে হচ্ছে না বৌদি? এ বাবা, ফাটাফাটি কালার আসছে বৌদি।
কালার কেমন আসছে?
সেই
এখনো বিরিয়ানির মশলা দেই নেই আমি, আমার শুধু ঘরোয়া টাটকাগুলো দিচ্ছি। এখন আমি অল্প পরিমাণে দিব, অবশ্য বিরিয়ানির মশলা আমি বেশি দিব না।
বিরিয়ানির মশলা দিতেছেন না?
হ্যাঁ, বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, বেশি দিব না আমি, কারণ কি অতিরিক্ত তো মশলা তো আগে দিচ্ছি কিছু, যে কারণে অল্প পরিমাণে দিলাম বিরিয়ানির মশলাটা।
বিরিয়ানির মশলাটা দেওয়ার পরে দারুণ একটা সেন্ট বেরোইছে।
দিয়ে দেবো সামান্য গরম মশলা। মশলাটাও হয়ে গেছে আর মাংসটাও সুন্দর করা হয়ে গেছে আমার।
হুম,
এখন লাস্টে একটা উপকরণ আছে, সেইটা দিব আর একটু করার পরে।
কালারটা তো আসছে লোভনীয়।
কে কে খাবেন চলে আসেন।
ওই তেল ছেড়ে দিছে দেখছেন?
বললাম না, ওই যে যে জলটা দিচ্ছে এক জলেই হচ্ছে ই হবে মাংস, মাংস সিদ্ধও হয়ে গেছে। এখন দিয়ে দেব দুধ, ব্যাস। এখন একটু জাল হবে, আর মাংসটা হয়ে গেছে। এটা আর আলাদা করে নামাবো না, এটাই থাকবে। যেহেতু আমি ভাতটা কড়াইতে রান্না করবো, আমি এইটাই এইভাবে নামাই দিব। এটা এইভাবেই থাক।
এখন বিরিয়ানির ভাতটা হবে না?
চালটা আমি সুন্দর করে ভাজি করে নেব এখন।
চালটা ভাজি হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। আর একটু জল দেব।
ওদি গরম জল দিছেন?
হ্যাঁ, গরম জল।
কেন অনেকে দুধ দিয়ে রান্ধে।
হ্যাঁ, দুধ দেয় তো, দুধ দেয়, সামান্য চিনি ইউজ করতে হয়।
চিনি দেবেন আপনি?
হ্যাঁ, এখন আমি জালটা একটু কমিয়ে নেব। এখন ভাতটা আস্তে আস্তে হবে, এরপরে হচ্ছে আমি মাংসটা দিব। এখন হচ্ছে আমি মাংসটা দিয়ে দিব, আস্তে আস্তে এক এক পিস করে দিচ্ছি। ব্যাস, আমার মাংসটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এইটা হচ্ছে ঢাইকে দিব। ব্যাস, এখন এটা হচ্ছে ঢাকা থাকবে, একেবারে লো আছে, আস্তে আস্তে হবে। দেখেন আমাদের রান্না অবশেষে কমপ্লিট হয়েছে। গন্ধ তো মোটামুটি খারাপ না, কিন্তু খাইতে কেমন হবে জানি না। এই যে ভাতটা দেখেন ঝরঝরে,
একদম ঝরঝরে হয়েছে বৌদি।
ঝরঝরে হয়েছে সম্পূর্ণ। এই যে হচ্ছে চিকেন।
হুম। আহ
গন্ধটা তো সুন্দর বের হয়েছে, খাইতে কেমন হবে জানি না।
বৌদি করতেছে আহ।
ভাতটা দেখেন আপনারা, পুরোই হয়ে গেছে। এই যে দেখেন।
সুন্দর না? হুম।
আর এর থেকে বেশি হইলে আবার বেশি হয়ে যাবে, এটা না হইলে তো আর ঝরঝরে হবে না। আর তার সাথে আমাদের সালাতেরও কিছু আইটেম আছে, শসাটা নাই, পেঁয়াজ আছে, টমেটো আছে, লেবু আছে। এই হচ্ছে খাবারের আইটেম আমাদের।
সালাদ।
ঝালটা দেই নাই।
শশাটা হলে একটু মজা হইতো, মানে জমতো ভালো।
হ্যাঁ, আমি শসাটা বলছিলাম আনতে অবশ্য, কিন্তু তার মনে নাই, যে কারণে হচ্ছে আনে নাই।
একটু পরে খাওয়া দাওয়া করব, আপনারা সবাই থাকবেন এবং খাইতেও আসেন, সমস্যা নাই, বেশি করেই রান্না করছি। এটা এখন রেখে দিব, একজনের আসার কথা, সে আসতেছে, আসার পরে হচ্ছে খাওয়া দাওয়া করব।
ও বৌদি, বন্ধুদের কিছু বলেন।
হ্যাঁ, বন্ধুদের বলার জন্যই আসছি। সব বন্ধুদের দুঃখিত জানাচ্ছি প্রথমেই, সব কিছুর জন্য ক্ষমা চাচ্ছি, কারণ কি যে রান্নাটা রান্না করছি ওইটা খাওয়াটা দেখাইতে পারি নাই, কারণ কারেন্ট ছিল না, যে কারণে হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ আমরা দেখাইতে পারিনি, তার জন্য সবার কাছে আন্তরিক দুঃখিত। তা যতদূর করছি ওইটাই আপনারা দেখেন এবং কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইবটা করে দেবেন অবশ্যই করে। পরবর্তী ভিডিওতে আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, কারেন্ট ছিল না আমাদের এখানে, তো ঘন ঘন কারেন্ট যায়।
যে কারণে হচ্ছে আমাদের এই সমস্যাটা হয়ে গেছে।
যাই হোক বন্ধুরা, আমরা বৌদি খুব সুন্দর রান্না করছে, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। কিন্তু ওই যে বৌদি যেটা বললো যে কারেন্ট ছিল না, এর জন্য ভিডিও করার পরিবেশ ছিল না, এর জন্য ভিডিওটা করতে পারি নাই। এটা হচ্ছে বৌদির পেঁপে গাছ, কত সুন্দর পেঁপে ধরছে। আর পেঁপেটাও অনেক সুস্বাদু, আমাদের খাওয়াইছে বৌদি পাকা পেঁপে। তো সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। Bye bye, tata.